হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বলবো সিপিএমের জন্য বেস্ট আইপি কোনটা। দেখেন এখানে আপনি যদি এই আইপিটা কিনেন, এটা কিন্তু আপনার সিপিএম ওয়ার্কের জন্য খুব ভালো একটা আইপি, এটা আপনি ব্যবহার করতে পারেন। যারা সিপিএম ওয়ার্ক নিয়ে কাজ করেন তারা কিন্তু আইপিটা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালো, আপনি একটা এখান থেকে রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন কাজ করে, ঠিক আছে। এবং এখানে তিন টাইপের আইপি আছে, একটা হলো ইউএস ওয়ার্ল্ড ওয়াইড এবং আপনার হলো র্যান্ডম ইউএস মানে বেস্ট প্রাইস, এটা একটু প্রাইস বেশি, এটার অনেক দাম অনেক হাই, ঠিক আছে। এবং আপনি যদি এখানে দেখেন পার একটা আইপি আপনার কিন্তু কত করে দাম পড়ে, যদি দেখেন এখান থেকে যে একটা আইপির দাম পড়তেছে আপনার এখান থেকে 1.17 সেন্ট, $1 17 সেন্ট, 80 সেন্ট, মানে প্রায় $1 করে একটা আইপি, ঠিক আছে। প্রায় একটা আইপি $1 করে। আপনি যদি চান যে ইউনিট স্টেট মানে যে জায়গায় বল, যদি চান নিউ ইয়র্কের আইপিটা কাজ করতে পারবেন, যদি চান ক্যালিফোর্নিয়া, মানে যে জায়গার আপনার আইপি দিয়ে কাজ করতে চাচ্ছেন ইউনাইটেড স্টেটের, আপনি ওই জায়গার আইপি দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। কারণ দেখা গেছে আমাদের এখানে দেখা গেছে আপনার সবচেয়ে রাজধানী কোথায়, ঢাকা। ঢাকার একটু মান সবসময় ভালোই থাকে, ঠিক আছে। তার জন্য আপনার এখানে কিন্তু আপনি যে জায়গার রেভিনিউ ভালো দিয়ে আইপিতে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। এরপর আপনি যদি চান এখান থেকে আরও সাইডে যায় যদি আপনি আইপি নেন, দেখেন এখান থেকে আপনি আইপি নিতে গেলে তাও এখানে কিন্তু আইপিটার অনেক প্রাইস দেখেন আপনি। আর এখানে আপনার 25টা আইপির দাম হলো $20। দেখেন মাত্র 25টা আইপির দাম একটা একদিন করে ইউজ করতে পারবেন। যদি আমি এক মাসের মেয়াদে দিই, দেখেন একটা আইপি আপনি এক মাস ইউজ করতে পারবেন। দেখেন একটা আইপি এক মাস ইউজ করতে পারবেন 200, দেখেন 200 কত আপনার $275 একটা আইপি, 25টা আইপির দাম, ঠিক আছে। আপনি চাইলে আপনার যদি কোনো কুপন কোড থাকে বাসা থাকে, আপনি এখানে ক্লিক করলে অনেকটা আপনি ছাড় পাবেন, ঠিক আছে। এখানে কুপন কোড ইউজ করলে অনেকটা কমিয়ে দেয়, ঠিক আছে। কুপন কোড, যাদের কুপন কোড আছে, ওকে। তো যারা আমি মনে করি সিপিএম কাজ করেন, সিপিএম ওয়ার্ক কাজ করেন, তারা এই আইপিটা কিনবেন। আইপিটা কিনলে ইনশাল্লাহ ভালো একটা আপনারা কাজ করতে পারবেন। তো এটা আজকে পর্যন্ত ভিডিও থাকবে। আর যারা আমার নতুন চ্যানেল এখানে অ্যাড হয় না, ডিসক্রিপশন থেকে আমার নতুন চ্যানেল জয়েন হয়ে নেন। এখানে আমি সপ্তাহে একটা ভিডিও আপলোড দিই, কারণ আমার IT farm একাডেমিতে আমি রেগুলার ভিডিও আপলোড দিই। আপনারা চ্যানেল ডিসক্রিপশন থেকে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।